সব কিছু হচ্ছে আমার পোলার পকেটের টাকার থেকে আনে আর নাম ফুটায় বাবার। কাম মালিকের, নাম বাবার, বুঝছো নাকি?
বৌমা যে আয়া পড়ছো, তো আইতে কোনো অসুবিধা হয় নাই তো? হ্যাঁ মা, না না, আমার কোনো অসুবিধা হয়নি, ভালো মতো এসে। তো তোমার মা বাবা সব ভালো তো? আসো আসো, আইসে বও না। হ্যাঁ হ্যাঁ, মা বাবাও ভালো আছে। হ্যাঁ, আরে থাক থাক বৌমা থাক, প্রণাম করা লাগতো না, সুখে থাকো মা, তোমাদের এমনিই আশীর্বাদ করি, সুখে থাকো। আর এই যে মা বাবা এবার পয়লা বৈশাখে আসতে পারবে না তো, সেই জন্য এই যে আপনাদের জিনিসগুলো পাঠিয়ে দিয়েছে, মানে পয়লা বৈশাখের ড্রেস ট্রেস পাঠিয়ে দিয়েছে, সবার জন্য পাঠিয়েছে, বাবা কিনে নিজে পছন্দ করে পাঠিয়েছে। আর এই শাড়িটা আপনার জন্য দিয়েছে। আবার এইসবের কি দরকার ছিল বৌমা? হ্যাঁ, তাই বলে কি হয় নাকি মা? পয়লা বৈশাখ বলে কথা, তাই জন্য বাবা পাঠিয়েছে। নে, দেখুন পছন্দ হয় কি। ভালোই হয়েছে বৌমা, শাড়িটা সুন্দর হয়ে আছে। তো যাও, তুমি এখন যাই রেস্ট করো গা, আর এগুলো সব নিয়ে যাও, জামা কাপড়গুলা সবাইকে পরে দিয়ে দিও, ঠিক আছে? যাও। ঠিক আছে মা, তাহলে আমি ফ্রেশ হয়ে আসছি, আপনি বসুন, ঠিক আছে? আমি আসছি। হ্যাঁ, হ্যালো বদ্দি, হ্যাঁ ভালো নি? হ্যাঁ ভালো। হ্যাঁ, বউ আইছে তো আজকে, সবার জন্য জামা কাপড় নিয়ে আইছে, আমার জন্য শাড়ি নিয়ে আইছে। বাবাই বলে দিছে কি না, পয়লা বৈশাখে দিত। আমরা তো বোকা, আমরা তো ঘাসে মুখ দিয়া চলি, চুলগুলা বাতাসে পাকছে, আমরা মনে হয় কিচ্ছু বুঝি না। সব আমার পোলার পকেটের টাকা, যাওয়ানোর সময় নিয়ে যায়, হ্যাঁ, পোলার টাকা নিয়ে যায়, কিনা ওখান থেকে জিনিস টিনিস কিনা নিয়ে আসে, আর এসে নিয়ে গেলো, এই তো, এই যে নেন মা, এই যে নেন, সবার জন্য আমার বাবা শাড়ি জামা কাপড় কিনা দিছে। হ্যাঁ, এগুলা কোনো কথা? সব কিছু হচ্ছে আমার পোলার পকেটের টাকার থেকে আনে আর নাম ফুটায় বাবার। কাম মালিকের, নাম বাবার, বুঝছো নাকি?